Hello students, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের মৌমিতা আন্টি। এর আগের ভিডিওতে আমাদের হয়েছিল হাতে কলমের পার্ট টুটা, নিচের বাক্যগুলি কোনটি বানান অশুদ্ধ তা নির্ণয় করো। আজকে আমরা পড়ব নিচের অনুচ্ছেদগুলি থেকে অশুদ্ধ বানানের শব্দগুলি চিহ্ন করো ও সংশোধন করে লেখো। তাহলে চলো শুরু করা যাক। এখানে কি বলেছে? মানুষ যেদিন প্রথম চাকা আবিষ্কার করেছিল সেই দিন তার এক মহাদিন। দেখো এখানে কোনো বানানে ভুল নেই। অচল জড়কে চক্রাকৃতি দিয়ে তার সচলতা বাড়িয়ে দেবা মাত্র, দেবা মাত্র, দেখো এখানে দেবা মাত্র কিন্তু হবে দেওয়া মাত্র, তাহলে এই বানানটা ভুল। তাহলে কি হবে? যে দেবা মাত্র হবে না, কি হবে? দেওয়া মাত্র। দয়কার ও অন্তুস্ত আকার ময়াকার দয় রফলা মাত্র। তারপরে যে বোঝা সম্পূর্ণ মানুষের নিজের কাঁধে ছিল, কাঁধে বানান দেখো, কাঁধে কি হবে? চন্দ্রবিন্দু হবে। তার অধিকাংশই পড়ল জ্বরের কাঁধে, তাহলে এখানেও কাঁধে চন্দ্রবিন্দু। জ্বরের তাও বাইরে সত্তার সঙ্গে অন্তঃসত্ত্বা নেই, মানুষের আছে, তাই বাইরের প্রাণ অন্তরের প্রাণ উভয়কেই রক্ষা করতে হবে। তাহলে এই পুরো পেজটাতে কি অসুবিধা? শুধু কাঁধে বানান ভুল আর দেওয়া মাত্র। আচ্ছা, এরপরেরটা দেখি। পৃথিবী আমাদের যে অন্ন দিয়ে থাকে সেটা শুধু পেট ভরাবার নয়, সেটাতে চোখ জুড়োয়, আমাদের মন ভোলে। আকাশ থেকে আকাশে যে স্বর্ণরাগ, দিগন্ত থেকে দিগন্তে পাকা ফসল থেকে তারই, এই যে তারই বানান ভুল, কি করে কি হবে? একসাথে হবে কথাটা, তারই মানে কথাটা হবে এই যে এই মাঝের যে লাইনটা, এই যে এখানে ফাঁক আছে সেই ফাঁকটা থাকবে না, কথাটা হবে তারই। সঙ্গে সুর মেলে এমনই সোনার রাগিনী, রাগিনী, রাগিনীতে কি হবে? রাগিনী বানানটা ভুল আছে, দীর্ঘি হবে। কি? রয়াকার গয় হস্যি দন্ত নয় দীর্ঘি, রাগিনী। গয় হস্যি দন্ত নয় হস্যি আছে, সেটা গয় হস্যি দন্ত নয় দীর্ঘি হবে, রাগিনী। আচ্ছা, ধরণী, ধরণীতে কি হয়েছে? ধরণী বানানটা ভুল। ধরণী বানানটা হবে ধ র নি, মূর্ধন্য হবে আর হস্যি হবে। ধরণী। ধন ভাণ্ডারে কেবল যে আমাদের ক্ষুধা নিবৃত্ত আশা তা নয়, মানে ধরণী ধরণী ভাণ্ডারে ক্ষুধা নিবৃত্তির আশা তা নয়, সেখানে আছে সৌন্দর্যের অমৃত, ছিনিয়ে নেবার হিংস্রতার ডাক। এতে নেই, এতে আছে একক নিমন্ত্রণ। দেখো নিমন্ত্রণ বানানটা ভুল আছে। নিমন্ত্রণ বানানটা কি হবে? মূর্ধন্য হবে। তাহলে কি হবে? নিমন্ত্রণ। আচ্ছা, আরেকটা কি আছে? সৌহার্দ্যে, এই বানানটা ভুল। কি হবে? বানানটা হবে সৌহার্দ্যে ডাক। তাহলে এখানে কটা বানান ভুল হলো? একটা, দুটো, তিনটে, চারটে বানান এখানে ভুল হলো। আচ্ছা, তিন নাম্বারটা এবার, আমাদের শিক্ষিত লোকেদের জ্ঞান যে নিষ্ফল হয়, পল্লীবাসীর কাজে লাগে না। পল্লীবাসী বানান কি হবে? পল্লীবাসী বানানটা ভুল আছে। এখানে কি হবে পল্লীবাসী বানানটা? প লয় লয় হস্যি বয়াকার দন্তস্বয় দীর্ঘি র, পল্লীবাসী। দেখো এখানে ভুল বানান। আচ্ছা, তারপরে কি আছে? কাজে লাগে না, তার কারণ আমাদের অহমিকা, যাতে আমাদের মিলতে দেয় না, ভেদকে জাগিয়ে রাখে। তাই আমি বারংবার বলি, বারংবার বানানটা কি? বারংবার বানানটা ভুল। কি হবে? বয়াকার র অনিশ্বর বয়াকার বারংবার। কেন ম আছে তাই। গ্রামবাসীদের অসম্মান করো না, অসম্মান। দেখো এখানে কি বলেছে, বানানটা ভুল হয়েছে। অ দন্ত স ময় ময় আকার ন, অসম্মান।
অসম্মান করো না, তাহলে অসম্মান বানানটা ভুল হলো। আর কি আছে? যে শিক্ষায় আমাদের প্রয়োজন তা শুধু শহরবাসীর জন্য নয়, সমস্ত দেশের মধ্যে করতে হবে। আচ্ছা, ধারা বানানটা এখানে ঠিকই আছে, ধারাকে প্রবাহিত করতে হবে। আচ্ছা, তিনের চারটা তোমাদের কাজ দেয়া থাকে, এটি কি হবে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার এই পেজটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবে। আর কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সেই অসুবিধাটাকে দূর করার। আর আমার এই পড়ানো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.